কিন্তু এবারে নিস্তব্ধতাটা আরও ভয়ঙ্কর। আমার হার্টবিট এত জোরে চলছিল যে আমার মনে হচ্ছিল জালাল ভাইও সেটা শুনতে পাচ্ছেন। আমি বুঝতে পারছিলাম যা ঘটছে তা স্বাভাবিক নয়। সবকিছুই উৎস পেছনে শুয়ে থাকা ওই লাশটা, হাশেম মুন্সি। আমি আর পারছিলাম না। ভয় আর কৌতূহলের মিশ্রণে পার্টিশনের সেই ছোট জানালাটা দিয়ে পেছনে তাকানোর চেষ্টা করলাম, কিন্তু ঘষা কাচ আর অন্ধকারের কারণে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। শুধু বডি ব্যাগটার একটা আবছা অবয়ব চোখে পড়ছিল। কিন্তু আমার মন বলছিল ওটা ঠিক সেভাবে নেই যেভাবে আমরা রেখে এসেছিলাম। আমার মনে হলো ব্যাগটা যেন সামান্য নড়ছে, হয়তো গাড়ির ঝাঁকুনি। আমি নিজেকে বারবার এটাই বোঝাচ্ছিলাম। আমরা জঙ্গলের সবচেয়ে ঘন অংশটা দিয়ে যাচ্ছিলাম। দুপাশের বড় গাছগুলো রাস্তার উপর এমনভাবে ঝুঁকে পড়েছে যে একটা সুড়ঙ্গের মতো তৈরি হয়েছে।